টিভি নাটকের বর্তমান সময়ের জনপ্রিয় অভিনয়শিল্পী মুশফিক আর ফারহান। গত কয়েক বছরে নিজের অভিনয় দিয়ে নিজেকে প্রমাণ করেছেন farhan। প্রতিটি নাটকে নিজেকে বদলেছেন, নিজেকে এবং নিজের অভিনয়কে নিয়ে কাঁটাছেড়া করেছেন। তাই তো ফারহানের ক্যারিয়ারে যুক্ত হয়েছে নতুন রেকর্ড। এখন পর্যন্ত farhan অভিনীত একশো চারটি নাটকের প্রতিটির গড় ভিউ এক কোটির উপরে। এই কৃতিত্বে ভক্ত অনুরাগীদের শুভেচ্ছায় সিক্ত হচ্ছেন farhan। একশো চারটি নাটকে এক কোটির বেশি করে ভিউজ প্রসঙ্গে farhan বলেন, এ কৃতিত্ব আমার নয়, আমার দর্শকের এবং প্রতিটা সঙ্গে যুক্ত থাকা সকলের। তারা সাপোর্ট ও ভালোবাসা না দিলে হয়তো আমি আজকে এ অবস্থানে আসতে পারতাম না। এর জন্য আমার সকল ভক্ত অনুরাগী ও দর্শকদের জন্য মন থেকে ভালোবাসা জানাতে চাই। তিনি আরও বলেন, ধন্যবাদ জানাতে চাই আমার প্রযোজক, পরিচালক ও সহকর্মীদের। তবে একটা নাটক যত বেশি দেখবে, তত বেশি ভিউ হবে। সেই কাজ সংশ্লিষ্ট সকলের ভালো লাগবে, অনুভব হবে কাজটা এত এত মানুষ দেখছে। তবে সবচেয়ে ভিউ হলেই নাটক ভালো, এটা বিচারের মানদণ্ড না। ক্যারিয়ারের শুরু থেকেই চেষ্টা করে আসছি দর্শকদেরকে ভালো কাজ উপহার দেয়ার। তার ভাষায়, একজন শিল্পীর একটা কাজের পিছনে অনেক শ্রম, সাধনা জড়িত থাকে। আর সেই কাজটা যখন দর্শকরা গ্রহণ করে, ভালোবাসা প্রকাশ করে, তখন সকল কষ্টই দূর হয়ে যায়। আমরা তো দর্শকদের জন্য কাজ করি, দর্শকের সাপোর্ট না থাকলে আজকে আমি farhan হতে পারতাম না। তাই আমি কাজের ক্ষেত্রে দর্শকদের চাওয়াকে সবসময় মূল্যায়ন করি। farhan অভিনীত ভুলো না আমায়, পারব না ভুলতে তোকে, my dear leader, শুধু তোমার জন্য, আমার হয়ে থেকো, একবার বলো ভালোবাসি, সেই তুমি, wedding crush, sweet problem, Lafanga, কলিজার আধখান, তুই আমারই, নিউলি ম্যারিড এ নাটকগুলো কোটি ভিউয়ের তালিকায় শীর্ষ রয়েছে।